Aditi's Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। এখন একটু বাজারে যাব, মেয়ে আর আমি, কিছু কেনাকাটার আছে। মেয়ে মিষ্টি কিনবে, তাছাড়া অনেক কিছু কেনার আছে, সেজন্য যাচ্ছি। চলুন তাহলে যাওয়া যাক। এই যে মেয়ে দাঁড়িয়ে আছে, চল। বাজারে এসে আজকে ব্রেকফাস্ট করলাম ছোলার ডাল আর ছেঁড়া পরোটা, মেয়ে আর আমি। আর বাড়ির জন্য কিছু মিষ্টি নিয়ে যাব। খাওয়া হয়ে গেল। এবার মেয়ে বলল একটু আইসক্রিম খাবে, ও একটা আইসক্রিম নিল। নিয়ে বাড়ির জন্য মিষ্টি এবং কচুরি নিয়ে আসলাম। ওর আম্মা আবার কচুরি খেতে ভালোবাসে, তাই সামনেই ফুলের বাগান গাছ ছিল, এই ফুলের গাছগুলো বিক্রি করছিল। ফুলগুলো ভীষণ সুন্দর, তাই মেয়ে বললো চলো একটু দেখি। তারপরে আমাদেরই দোকান, এটা স্টেশনারি দোকান, ওর দোকানে আসলাম। মানে একটা ভাই আছে দেখুন, ওই ভাইটাই দোকানটা চালায়, ওর কাছেই ভাড়া দেওয়া আছে। এই যে এই ভাইটা, ওর নাম সঞ্জীব, খুব সুন্দর সাজিয়েছে। আমাদের যা কিছু লাগে আমরা দোকানে চলে আসি। আমরা দোকানটা চালাই না, ভাড়া দিয়েই রেখেছি প্রথম থেকেই, ভাড়া দিয়ে ও চালাচ্ছে দোকানটা। খুব ভালো চলেও দোকানটা, বাজারে ধুবুলিয়া বাজারেই এই দোকানটা। তারপরে বাড়ি ফিরে আসলাম। সন্ধেবেলায় আবার পাশের বাড়ি একটা অনুষ্ঠান ছিল, কীর্তন হচ্ছিল একটা দাদা বাড়িতে, ওখানে সবাই মিলে লুচি বেলছিলাম এবং লুচি ভাজছিলাম। আলুর দম করা হয়ে গেছিলো, ওই বাড়ির জামাই আলুর দমটা করে নিয়েছিল, বাদ বাকি সব আমরা সবাই মিলে লুচি বেলা এবং ভাজা করে নিয়ে কীর্তনে যারা এসেছে তাদেরকে প্রসাদ বিতরণ হবে বলে। খুব ভালো লাগছিল, সবাই মিলে একসাথে কাজ করার মজাই আলাদা। আপনাদের ওখানে যদি কোনো অনুষ্ঠান হয় বা আপনাদের বাড়িতে, তাহলে সবাই মিলে এরকম কাজ নিশ্চয়ই করেন, নিশ্চয়ই ভালো লাগে। আমাদেরও ওরকম খুব আনন্দ হয় কারো বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সবাই মিলে একসাথে আমরা কাজ করি। এই যে দিদিটা লুচি ভাজছে, অনেকক্ষণ থেকেই ভাজছে লুচি। ওর নাম সীমা, ও খুব মজার, খুব হাসি খুশি, সব সবাই খুব মিশুকে। আমাকে বলল যে এসে একটু বেলে দেবা, তাই চলে আস চলে আসলাম। বাড়ি এসে আবার পরের দিন সকালে রোজকার মতো ডিউটি, মেয়ে ডিউটি যাচ্ছে, তাই ওকে আগিয়ে দিতে এসেছি।
টাটা।
মেয়ে ডিউটি যাওয়ার পর স্নান করে আবার পুজোর ঘরে চলে আসলাম। বহুদিন পর আপনাদের সামনে আবার পুজোটা শেয়ার করছি। ঠাকুর ঘরে তো আমি আগেরও ভিডিও দেখিয়েছি, আজকে অনেক দিন পর, কারণ ছেলে খুব তাড়াতাড়ি স্কুল থেকে চলে আসবে, ওর এক্সাম আজকে শেষ, তাই জন্য আমিও তাড়াতাড়ি পুজোটা সেরে নিই, কারণ ও অনেক সকালে পরীক্ষা দিতে গেছে, এসে আবার স্নান করে খেতে দিতে হবে। প্রত্যেক দিনই পুজো দিতে গিয়ে অনেক তাড়া থাকে, তা আজকে একটু সময় পেয়েছি, একটু বেশিক্ষণ থাকবো বলে আপনাদের সাথে ঠাকুরঘরটা শেয়ার করলাম। দুই তিন দিন আগে আমার শ্বশুরমশাইয়ের, মানে আঠেরো তারিখে গেছে, আঠেরো তারিখে ফেব্রুয়ারির দিবসই ছিল, মৃত্যুবার্ষিকী আর কি, তার জন্য শ্বশুরমশাইয়ের ফটোটা রাখা আছে, ওনাকেও ভোগ দিয়েছিলাম ঠাকুরের পাশেই বসিয়ে। এই যে আমার ঠাকুর ঘর, আগেও আপনারা দেখেছেন। ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করছি সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, সকলের অনেক মঙ্গল হোক, সবার মনোবাসনা যেন পূর্ণ হয়, যে যেটা চায় সে যেটা যেন পায়। টাইম হয়ে এসেছে, এক্ষুনি চলে আসবে, তাই তাড়াতাড়ি পুজোটা সেরে নিই। ও আসলে পরে আবার হুড়োপাড়া লেগে যাবে। ঠাকুর ঘরে বসে থাকতে অনেকক্ষণ খুব ভালোই লাগে, মনটা শান্ত হয়, মনটা ভালো লাগে। ছেলে চলে এসেছে। খোলো মুখটা, খোলো।
স্পিড আর টাইমের একটা গ্রাফ।
আচ্ছা রাখ রাখ জুতো রাখ। এক্সাম শেষ, কেমন আনন্দ হচ্ছে?
হ্যাঁ, হ্যালো।
এটা কিসের তরকারি বলতো?
বিট গাজর আলুর তরকারি।
খাওয়া অল্প একটু, এটা খাওয়া ভালো।
ব্যাস ব্যাস, না না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অল্প অল্পই দিচ্ছি। আর একটুখানি একটুখানি হাতটা সরো, একটুখানি। তাহলে আজকে খুশি তো? আজকে রান্না করেছিলাম টক ডাল, কুমড়ো ভাজা, মিষ্টি আলু ভাজা, ভোলা ভেটকি মাছের ঝাল, আর তার সাথে ছিল বিট, গাজর, বিনস সব কিছু দিয়ে একটা তরকারি। আর সেটাই ছেলে খেতে চাইছিল না। টক ডালটা দিয়ে খেতে কোনো অসুবিধা নেই, কারণ টক ডাল ও খেতে খুব ভালোবাসে। আজকে তো পরীক্ষা শেষ, তাই ভীষণই আনন্দ পাচ্ছে, কারণ মামা বাড়িতে ঘুরতে যাবে। মামা বাড়ি যাওয়া হয় না, কল্যাণীতে ওর মামা বাড়ি যাব আমরা আগামী রবিবার দিনকা। তা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করনি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইবটা একটু করে দেবে, তার পাশে যে বেল আইকনটা আছে ওটা একটু প্রেস করে দিও। Thank you সবাইকে, সুস্থ থেকো।